ইলিশ মাছের এই রেসিপিটি একেবারে সহজ একটি রেসিপি, কম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই অল্প সময়ের মধ্যে দারুণ এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি কিন্তু একেবারে জমে যাবে। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না কিন্তু।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতে সমস্ত মশলা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন ইলিশ মাছের পিসগুলো দিয়ে দু চামচ পরিমাণ সর্ষে বাটা অ্যাড করে সমস্ত মশলা সহযোগে ইলিশ মাছটা একেবারে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে ম্যারিনেট করে আধ ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। সবশেষে উপর থেকে একবার সর্ষের তেল দিয়ে আরও একবার ভালোভাবে মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চুলোয় একটা প্যান বসিয়ে ঝলসে নেওয়া কলা পাতা দিয়ে কলা পাতার ভিতরে আমি ইলিশ মাছগুলো একে একে সাজিয়ে দিচ্ছি। কলা পাতার মধ্যে তৈরি ইলিশের এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই বাড়িতে এই মরশুমে একবার হলেও এই রেসিপিটি বানিয়ে অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। মাছ সাজানো হয়ে গেলে সবশেষে উপর থেকে পড়ে থাকা মশলা ও মশলা ধোয়া জল অ্যাড করে দেব আর দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি দু চামচ পরিমাণ সর্ষের তেল ব্যবহার করেছি। ইলিশ মাছের সঙ্গে সর্ষের তেলের কম্বিনেশন কিন্তু দুর্দান্ত লাগে। এখন মাছটা ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুললেই খুব সুন্দর একটা গন্ধের সাক্ষী হবে। এখন মাছটা কলা পাতা সমেত একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন মাছের উপর থেকে আরও একটা ঝলসে নেওয়া কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে প্যানের মধ্যে বসিয়ে দেব আর আগের দেয়া কলা পাতাটা উপর থেকে তুলে নেব। দেখুন কলা পাতা তুলতেই কত সুন্দর একটা মাছের রং বেরিয়ে এসেছে। এখন মাছটা আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু হালকা আঁচেই করার চেষ্টা করবেন। পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই ইলিশের এই নতুনত্ব রেসিপি একেবারে তৈরি। ইলিশের এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।